নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য আমি আবার নিয়ে চলে এসেছি ভারতীয় সেনাবাহিনীর এক অমর গাথার কথা, এক অমর বীর গাথার কথা, যে গাথা বরফের ভেতরে লুকিয়েছিল, যে গাথা লুকিয়েছিল এমন এক ভূমিতে যেখানে বাতাস ও যুদ্ধের গল্প ফিসফিস করে বলে, এমন এক গিরিপথ যাকে রক্ত দিয়ে রক্ষা করেছিলেন আমার ভারতের অমর বীর জওয়ানেরা। উনিশশো বাষট্টি পূর্ব লাদাখের রেজাংলা। আর সেই দিন বরফের ভেতর দাঁড়িয়ে মৃত্যুকে উপেক্ষা করে সি কোম্পানি তেরো কুমায়ুন রেজিমেন্ট লিখেছিল এক অক্ষয় ইতিহাস, যা আমরা ফিরে দেখব আজ। আমরা ফিরে যাব সেই শীতল রণক্ষেত্রে, সেই অমর বীরগাথায়। এই যুদ্ধটি দুনিয়ার সামরিক ইতিহাসে one of the greatest last stand battle এর মধ্যে পরিচিত হয়ে আছে। উনিশশো পঞ্চাশের দশক, ভারত চীনের সম্পর্ক তখন বন্ধুত্বের। মুখোশের আড়াল করা টানাপোড়েন। আকসাই চীন অঞ্চলে রাস্তা বানায় চীন, ভারত প্রতিবাদ করে, শুরু হয় সীমান্ত নিয়ে উত্তেজনা। বর্তমানে আকসাই চীন এবং বর্তমানের অরুণাচল, এই দুটো জায়গা নিয়ে ভারত এবং চীনের মধ্যে সীমান্ত সম্বন্ধীয় বিবাদ কিন্তু চরমে উঠতে শুরু করে। এখানে উল্লেখ্য, ম্যাকমোহন লাইন, এই লাইনটা ভারত মানলেও চীন কিন্তু মানে না। লাদাখ সীমান্তে দুপক্ষের টহল বদল মুখোমুখি হতে থাকে। দুই পক্ষই সেই লাদাখ সীমান্তে নিজেদের দাবি দাওয়া পেশ করার জন্য দুই পক্ষই নিজেদের আউটপোস্ট স্থাপন করতে শুরু করে। চীন নিজের আউটপোস্ট স্থাপন করলেও ভারত যখন নিজের আউটপোস্ট সেখানে প্রতিষ্ঠা করতে শুরু করে, আউটপোস্টগুলো তৈরি করতে শুরু করে, চীন তখন এইটাকে উস্কানি নাম দিয়ে আগ্রাসী চীন আক্রমণে নেমে পড়ে। উনিশশো বাষট্টি সালে চীন এইভাবে হঠাৎ করে আক্রমণ করতে শুরু করে। আনআর্মড নিরস্ত্র ভারতীয় পোস্টগুলোর ওপর নেমে আসে আগুন বর্ষণ। যুদ্ধ ছড়িয়ে পড়ে পূর্ব এবং পশ্চিম দুই সেক্টরেই। আর সেই পশ্চিম সেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ গিরিপথ ছিল আমাদের আজকের এই রেজাংলা। রেজাংলা, যার উচ্চতা প্রায় ষোলো হাজার ফুট, এরও বেশি, অক্সিজেনের মাত্রা মাত্র ফোরটি পার্সেন্ট সমতলের তুলনায়। একটি চুশুল ভ্যালির প্রবেশদ্বার। চুশুল হারালে লাদাখের রাস্তা খোলা পড়ে যেত, পুরো লে অঞ্চল বিপদের মুখে পড়তো। কারণ চুশুল সেক্টরেই শুধুমাত্র ভারতের একটি এয়ার স্ট্রিপ ছিল, যেখানে সৈন্যদের জন্য গলি গোলা, খাবার, রসদ, শীতের জামা কাপড় এবং যে ধরনের জরুরি লজিস্টিক্স শুধু সাপ্লাই করার এই মাত্র একটি এয়ার স্ট্রিপ কিন্তু তখন অপারেটিভ ছিল। সেই চুশুল সেক্টরের এয়ার স্ট্রিপ এবং এরিয়া ডমিনেট এবং ডিফেন্ড করার জন্য দায়িত্ব দেওয়া হয় থার্টিন কুমায়ুন রেজিমেন্ট, এবং তার মধ্যেও উল্লেখযোগ্য হলো সি কোম্পানি, অর্থাৎ চার্লি কোম্পানি, যার কমান্ডিং অফিসার ছিলেন পরমবীর চক্র মেজর শয়তান সিং ভাটি।
এই সি কোম্পানিতে ছিল মাত্র একশো কুড়ি জন জওয়ান। তাদের মধ্যে অধিকাংশই অপরাজেয় আহির গোষ্ঠীর লোকজন, যারা হরিয়ানার মূল বাসিন্দা। অন্য পাশে চীনা বাহিনী, বহুগুণ বেশি সংখ্যা, ভারী অস্ত্র, মর্টার, মেশিন গান। ভারতীয় সেনাবাহিনীর কাছে ছিল একটিমাত্র এলএমজি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত three not three Lee Enfield rifle, যে যেখানে প্রতিবার গুলি করার জন্য আপনাকে বোল্ট অ্যাকশন রাইফেল ছিল, প্রতিবার গুলি করতে গেলে বোল্ট অ্যাকশন করতে হয়। তার উত্তরে চীনাদের কাছে ছিল অটোমেটেড রাইফেল। কিন্তু বন্ধুরা, ইতিহাস বলে সংখ্যা নয়, সংকল্পই শেষ জয় নির্ধারণ করে। আঠেরো নভেম্বর রাত, রেজাংলায় তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রিরও নিচে, হাড়ে কাঁপুনি ধরানো ঠান্ডা, তারপরও ঝোড়ো হাওয়া, কিন্তু জওয়ানেরা প্রায় ঘুমহীন। তারা জানত শত্রু সামনে। তাদের কমান্ডার মেজর শয়তান সিং ভাট্টি, তার কণ্ঠ ছিল দৃঢ়। পাহাড়ও যেন আঁচ করতে পেরেছিল আসন্ন ঝড়ের সংকেত। আঠেরো নভেম্বর ভোর তিনটে, কুয়াশা আর অন্ধকারের ভিতর চীনা বাহিনী তিন দিক থেকে হামলা চালাতে শুরু করে। প্রথম আঘাত আসে দক্ষিণ দিক থেকে। চীনা সেনারা সংখ্যায় বহুগুণ বেশি, কিন্তু পাহাড়ের ওপর দাঁড়িয়ে থাকা বীরেরা শুধু পাল্টা আক্রমণই করে না, তাদের আক্রমণকে এমনভাবে বিপর্যস্ত করে যে চীনা কমান্ডাররা প্রথমত বিশ্বাস করতে পারেনি যে এই পোস্টটিতে মাত্র একশো কুড়ি জন জওয়ান তখন সেই মুহূর্তে মজুদ ছিল। এরপর চীনা কমান্ডার ব্যবহার করতে শুরু করে হিউম্যান ওয়েভ ট্যাকটিক্স, যেখানে একের পর এক একের পর এক সৈন্যদল ঢেউয়ের তরঙ্গের মতো এসে আছড়ে পড়তে লাগলো রেজাংলা পোস্টের ওপর ওই আউটপোস্টটিতে। এই যুদ্ধে সি কোম্পানির মর্টার বা হেভি গান কিছুই পেল না, কিন্তু তাদের ছিল রাইফেল, বেয়নেট আর অদম্য সাহস। মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা ভারতীয় জওয়ানরা আগুন ঝরাতে থাকে। চীনা বাহিনীর প্রথম আক্রমণ সম্পূর্ণ ব্যর্থ হয়। তাদের ডজনের পর ডজন সৈন্য পড়ে থাকে বরফের মধ্যে। চীনারা নতুন কৌশল নেয়, পূর্ব দিক থেকে বড় আক্রমণ। তারা পাহাড়ে চড়তে শুরু করে, নেমে আসে উপত্যকায়, চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করে। কিন্তু সি কোম্পানির জওয়ানরা এক ইঞ্চিও জমি ছাড়বেন না বলে শপথ করে নিয়েছিল। নায়েক লেকাম লম্বা, হাবিলদার রাজারাম, রাইফেলম্যান সেরাপ নংবু, নায়েক হরিদত্ত এবং আরও অনেক অনেক ভারত মাতার বীর সন্তান প্রতিটি বুলেটে করেছিল চূড়ান্ত প্রতিশোধের অস্ত্র। শেষ পর্যন্ত চীনারা নেমে আসে বেয়নেট ফাইটে, হ্যান্ড টু হ্যান্ড ফাইটে। আর তখন এই পাহাড় চূড়ার যুদ্ধ রূপ নেয় অন্য শৌর্যে। হাতে রাইফেল নেই, তারা বেয়নেট দিয়ে লড়ছে। বেয়নেট নেই, তারা পাথর ছুঁড়ে লড়ছে। পাথর নেই, তারা খালি হাতে লড়ছে। ইতিহাস বলে, যেদিন আকাশে সূর্য উঠেছিল, রেজাংলা ভর্তি ছিল শত্রুর মৃতদেহে।
এক পোস্টেই পাওয়া গেছিল তিনশোর বেশি চীনা সেনা। যুদ্ধের শেষ মুহূর্তে যখন তাদের গোলা শেষ, গুলি শেষ, হাতে হ্যান্ড টু হ্যান্ড ফাইটে, বেয়নেট ফাইটে তারা যখন প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছেন, তখনও কিন্তু আমার দেশের বীর যোদ্ধারা পিছু হটেননি। যুদ্ধের শেষ মুহূর্তে প্রায় সব ভারতীয় জওয়ানই শহীদ হন। একশো কুড়ি জনের মধ্যে একশো চোদ্দ জন জওয়ান শহীদ হন, ফেরেন মাত্র ছয় জন, তাও গুরুতর আহত অবস্থায়। তাদের অবস্থান ছিল এমন দূরবর্তী, এমন কঠোর পরিবেশে যে কয়েকদিন পর্যন্ত উদ্ধার দল পৌঁছাতেই পারেননি। তার পেছনেও একটি রোমাঞ্চকর গল্প আছে। লাদাখের ওই অঞ্চলে মেষ পালক এক বালক ছিল, যার নাম ছিল খেম লাম্বা। যুদ্ধের কিছুদিন পর যখন সে তার মেষগুলিকে নিয়ে পাহাড়ের ওপরে ঘাসের খোঁজে, খাবারের খোঁজে যখন সে নিয়ে যায়, উনিশশো তেষট্টি সালের গ্রীষ্মে যখন বরফ গলে যায়, সে তখন দেখেছিল যে ওই বরফের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের লাশ কিন্তু ওইখানে বরফের মতো শক্ত হয়ে জমে আছে। কারো হাত রাইফেলে, কারো হাত বেয়নেটে, কারো হাতের রাইফেল এখনও তাক করে আছে শত্রুদের দিকে। দেখে সে সঙ্গে সঙ্গে ছুটে আসে এবং নিচে নিজেদের গ্রামে খবর দেয়। গ্রামের থেকে খবর পৌঁছায় ভারতীয় সেনাবাহিনীর কাছে। ভারতীয় সেনাবাহিনী তারপর এসে যখন উদ্ধার করেন, তখন তারা দেখতে পান এই ভারত একশো কুড়ি জন জওয়ানের অন্তিম শৌর্য, আনম্যাচেবল ব্রেভারি অ্যান্ড কারেজ। এই বীর যোদ্ধাদের শৌর্য এতটাই ছিল যে এদেরকে চীনা সেনারাও সম্মান জানিয়েছিলেন। যুদ্ধের মাঝে উল্লেখযোগ্য ছিল মেজর শয়তান সিং ভাট্টির অদম্য প্রেরণা। যুদ্ধের মাঝখানে তিনি তার ব্যাটালিয়নকে তিনটি জায়গায় ভাগ করেছিলেন, যাতে করে শত্রুরা ওই পোস্টে এসে তার জওয়ানদেরকে আউটফ্ল্যাঙ্ক করতে না পারেন। যুদ্ধের সময় যখন কোনো পোস্টের গুলি গোলা কম পড়ে যাচ্ছিল, তিনি heavy artillery fire, mortar fire, গুলি গোলা, অটোমেটেড রাইফেলের ফায়ারের মধ্যে নিজের জীবনকে ঝুঁকি রেখে, বাজি রেখে এক জায়গা থেকে তিনি অন্য জায়গায় গিয়ে অ্যামিউ সাপ্লাই করে আসছিলেন। সেইখানকার জওয়ানদের জোশ জাগিয়ে আসছিলেন, জোশ বাড়িয়ে আসে আসছিলেন। সেখানে শেষ হয়ে যেত, তিনি তার পরের পোস্টে আবার যেতেন। ওই পোস্ট শেষ হয়ে যেত, আবার তিনি আগের পোস্টে ফিরে আসতেন। এই রকমভাবে তিনি রণক্ষেত্রের মধ্যে বিচরণ করতে করতে তিনিও গুরুতর আহত হন। যখন তাকে তার জওয়ানেরা উদ্ধার করতে যায়, তিনি তখন বলেন, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি সঙ্গে থাকলে তোমরা ধরা পড়ে যাবে, আমার চিন্তা করতে হবে না, তোমরা দেশকে বাঁচাও।
মেজর শয়তান সিং এবং তার সি কোম্পানির অসীম বীরত্ব বিশ্বকে স্তব্ধ করেছিল। ভারত সরকার তাদের সম্মান জানায় মহাবীর চক্র, পরমবীর চক্র, বীর চক্র এবং অসংখ্য গ্যালেন্ট্রি মেডেলস দিয়ে, যা রেজাংলার সেই পাহাড়ের বাতাসে এখনও কেউ যেন বলে, আমরা লড়েছিলাম, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছিলাম। রেজাংলা এ শুধু যুদ্ধক্ষেত্র নয়, এটি ভারতীয় সেনার আত্মা, সাহস, কর্তব্য আর আত্মত্যাগের প্রতীক। যখনই আমরা স্বাধীনতার মূল্য ভুলে যাই না, যখনই আমরা ভাবি পৃথিবীটার সবচেয়ে কঠিন যুদ্ধ কী, তখন রেজালাং রেজাংলার দিকে তাকিয়ে দেখা উচিত, কারণ সেখানে তুষারের নিচে আজও নিঃশব্দে লেখা আছে অমর বীরদের নাম। জয় হিন্দ।